বর্তমানে তো ইলিশ মাছ ভারতে অর্থাৎ দাদাদের দেশে পাচার হচ্ছে না, তবুও কিন্তু বাংলাদেশে যে ইলিশের দাম কম এটা আসলে একদম মিথ্যা কথা। এক কেজির উপরে যে সকল মাছের ওজন তার দাম বর্তমানে বাংলাদেশে সতেরোশো থেকে আঠারোশো টাকা কেজি। এটি পদ্মা এবং মেঘনার মোহনার ইলিশ, অর্থাৎ চাঁদপুরের ইলিশ। ইলিশ মাছ ইন্ডিয়ায় পাচার হচ্ছে না, তারপরেও মাছের দাম বাংলাদেশে কোনো মতেই কমার কোনো লক্ষণ নাই। এটা এক কেজি বারোশো, এক কেজি থেকে এক কেজির উপরে বারোশো গ্রাম ওজন, আঠারোশো টাকা কেজি। কি মাঝখান দিয়ে দিবা নাকি পিস করবা? ইলিশ মাছ কাটিং দেখতে আসলে খুবই ভালো লাগে। আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগে কি না আমার জানা নাই, তবে আমার অনেকটাই ভালো লাগে, পছন্দের একটা বিষয় ইলিশ মাছ কাটা। আর ইলিশ মাছটি কাটছেও খুবই সুন্দর করে, একদম দক্ষ ইলিশ মাছ বা মাছ কাটিং যারা করে তাদের মতোই লাগছে। মাছটা মনে হচ্ছে অনেকটাই টাটকা, রক্ত দেখে বোঝা যাচ্ছে একদম টাটকা রক্ত। মাছে মনে হচ্ছে হালকা ডিম হয়েছে, হালকা ডিম আসলে ভালো। ইলিশ মাছের ডিম তো বেশি একটা ডিম না, ডিম মোটামুটি কম, ডিম কম থাকাই ভালো মানুষ বলে আর কি। ইলিশের স্বাদ ডিম বেশি হলে নাকি কমে যায়। অন্যান্য মাছ কাটলে যেমন অনেক কিছু বাদ যায়, তবে একটা বিষয় হলো ইলিশ মাছ কাটিংয়ের সময় বাদ যায় খুবই কম, আপনার পেটের মধ্যেও তেমন বেশি একটা কিছু থাকে না। ইলিশ মাছের মাথার অংশটি কাটিং চলছে। মাছটির মাথাটি অনেক লম্বা। মাছের মোটামুটি সেন্ট বেশ ভালোই লাগতেছে। দেখা যাক এখন খাওয়ার পরে বোঝা যাবে বা খাওয়ার সময় বোঝা যাবে আসলে মাছটা কেমন ছিল।
মাছের মাথাটাও বেশ বড়ই, যেহেতু মাছটির ওয়েট বারোশো গ্রাম, তাই মোটামুটি মাছের মাথাটাও অনেকটাই বড় লাগছে আমার কাছে।
বড় মাছ, বড় মাছ আছে।
এক কেজির উপরে ইলিশ, যার কারণে মোটামুটি পিস তো মোটামুটি বেশ বড়ই আর এবং অনেকগুলোই হলো আর কি। মাছটা মোটামুটি অনেকটাই টাটকা লাগছে। অবশ্য নিয়ে আসার সময় পরিচিত মানুষের কাছ থেকে নিয়ে আসা, নদীর মাছ বলে। দেখা যাক, মনে হচ্ছে তো নদীর মাছ।
মাছের ইয়ে আছে টাটকা।
হুম, মাছটা অনেকটা টাটকা টাটকা একটা অনেক ই লাগছে আর কি, টাটকা ভাব।